আসসালামু আলাইকুম। Medicine Talk Bd চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগতম। আজকে আমি যে ট্যাবলেটটি নিয়ে আপনাদের সামনে আলোচনা করব সেটার নাম হলো allion gold tablet, যার মধ্যে রয়েছে মাল্টিভিটামিন ও multimineral A to Z gold preparation, যেটি বিকন ফার্মাসিউটিক্যালস লিমিটেডের একটি ঔষধ। এটি একটি ভিটামিন এবং মাল্টিমিনারেলের সমন্বয়ে গঠিত একটি ঔষধ। আজকে আমি এই ভিডিওতে এই allion gold ট্যাবলেটের কার্যকারিতা, উপাদান, মাত্রা ও সেবনবিধি, পার্শ্ব প্রতিক্রিয়া সহ বিভিন্ন দিকগুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে আসুন দেখে নেওয়া যাক এই allion gold tablet এর কার্যকারিতা কি এবং এটি কি কি রোগে কাজ করে। এটি মূলত যে সকল রোগে কাজ করে তার মধ্যে আছে ভিটামিন ও মিনারেলের ঘাটতি পূরণ, এছাড়া শরীর দুর্বলতা, শারীরিক দুর্বলতা, খাবার রুচি বৃদ্ধি, এছাড়া মাথা ঘোরা, অতিরিক্ত শরীর ভেঙে যাওয়া, এই সকল বিষয়ে এটি খুবই কার্যকরী এবং ভালো কাজ করে থাকে। এছাড়া বাড়তি ভিটামিন ও মিনারেলের সাপ্লিমেন্ট হিসাবে এটি সেবন করা হয়, যেমন শারীরিক ও মানসিক চাপ, দীর্ঘমেয়াদী রোগ, সংক্রমণজনিত রোগ, হাড়ের ক্ষয় রোগ, আঘাত ও ক্ষত, গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে ক্ষুধামন্দা, অতিরিক্ত ডায়েটিং, পরিবেশের দূষণজনিত রোগ, অতিরিক্ত ব্যায়াম, এই সকল বিষয়ের ক্ষেত্রে ভিটামিন ও মিনারেলের সাপ্লিমেন্ট হিসাবে এই allion gold ট্যাবলেটটি সেবন করা যায়। এখন আসুন দেখে নেওয়া যাক এর মাত্রা ও সেবনবিধি কি। এর মাত্রা ও সেবনবিধি হলো দৈনিক একটি ট্যাবলেট অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী আপনারা সেবন করবেন।
এবার আসুন দেখে নিই এর পার্শ্ব প্রতিক্রিয়া কি। সাধারণত ওষুধটি সুসহনীয়, তবে কিছু ক্ষেত্রে ডায়রিয়া, ত্বকের রং সামান্য হলদেটে বিবর্ণ হতে পারে। ভিটামিন সি ও ভিটামিন ই এর কারণে ডায়রিয়া এবং পরিপাকতন্ত্রের অন্যান্য সমস্যা দেখা দিতে পারে। এবার আমরা দেখব এই allion gold ট্যাবলেটটি কি কি উপাদান দিয়ে গঠিত। প্রতিটি ফিল্ম কোটেড ট্যাবলেটে আছে vitamin A 5000 IU, vitamin C 60 milligram, vitamin D 400 IU, vitamin E 30 IU, vitamin K 25 microgram, এছাড়া folic acid 400 microgram, iron 18 milligram, phosphorus 109 milligram, iodine 150 microgram, magnesium 100 milligram, zinc 15 milligram. আরও বিভিন্ন ধরনের উপাদানের সমন্বয়ে প্রতিটি allion gold ট্যাবলেটটি গঠিত। এটি 32টি উচ্চ ক্ষমতা সম্পন্ন ভিটামিন এবং মিনারেলের সমন্বয়ে তৈরি একটি ফিল্ম কোটেড ট্যাবলেট। এটি সুস্বাস্থ্য ও সুন্দর কর্মক্ষম জীবন বজায় রাখে। এবার আমরা জানব এর প্রতি নির্দেশনা কি। এই ওষুধটির যে কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীলতার ক্ষেত্রে ওষুধটি সেবন করা যাবে না। আসুন দেখে নেওয়া যাক গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে এটি ব্যবহার করতে পারবেন কিনা। গর্ভাবস্থা এবং স্তন্যদানকালে চিকিৎসকের পরামর্শ অনুযায়ী এটি সেবন করতে হবে। এবার আসুন এর কিছু সতর্কতা দেখে নিই। এর সতর্কতা হলো, বহুদিন ধরে উচ্চমাত্রায় ভিটামিন এ সেবনে মহিলাদের হাড়ের ক্ষয় রোগের ঝুঁকি বেড়ে যেতে পারে, অতএব এ বিষয়টাকে অবশ্যই সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতিটি ট্যাবলেট যার দাম 12 টাকা, একটি বোতলে 30টি ট্যাবলেট রয়েছে যার দাম 360 টাকা। আর অবশ্যই মনে রাখবেন, যে কোনো ওষুধ সেবন অবশ্যই আপনার ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সেবন করবেন, কারণ প্রতিটি ওষুধের ডোজ মানুষের ওজন এবং বয়সের সাথে সম্পর্ক রেখে নির্ধারণ করা হয়। ধন্যবাদ।